সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা।
ঢাকা। ঢাকা কি জায়গা জমি টমি আছে?
না, ঘর ভাড়া থাকে।
গ্রামের বাড়ি টাড়ি নাই?
না।
পরিবারে কে কে আছে এখন?
পরিবারে কেউ নাই। পরিবারের আমার দুটো বোন আছে আর আমার মা আছে।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
আপনার বিয়ে হয় নাই?
না।
বয়স কত আপনার?
আমার বয়স ষোলো।
ষোলো। লেখাপড়া করেন?
না।
তো ভিডিওতে কে আসতে বলছে?
ভিডিওতে আমার মা আসতে বলেছে।
কি চিন্তা করে আসছেন, কি আশা করে?
অনেক আশা করে আইছি, ভালো একজন মানুষ, মনের মানুষ পাইলে বিয়ে করবো।
তো এখন তো কেবল ষোলো বছর বয়স, এখন কি বিয়ে শাদী করলে হবে নাকি?
প্রেম করবো, প্রেম করবো, ভাগ্য যেটা আছে সেটা।
হ্যাঁ, প্রেম করবেন? প্রেম টেম করেন নাকি?
না।
করেন না?
না।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ।
সংসারে কাজকর্ম জানেন? রান্না বান্না পারেন?
হ্যাঁ পারি, সবই পারি ভালো রান্না করতে।
কি ভালো রান্না বান্না করতে পারেন? তাই? বাবা, তো সংসার করার জন্য পুরোপুরি প্রিপারেশন না আরও দুই বছর পরে করবেন?
আরো দুই বছর পরেও করতে পারি, এখনো করতে পারি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, জীবনে যেটাই হোক না কোনো মেয়ে মানুষ বিয়ে শাদী করতে হবে, যেহেতু আপনার সংসারে মা ছাড়া কেউই নেই। মাকে বলবেন ভালো একটা ছেলে দেখে খোঁজখবর নিয়ে।
মার লেগেই তো এখানে এসেছি।
হ্যাঁ, এই যে ভিডিওতে আসছেন, অনেকে হয়তো যোগাযোগ,
অভাবের সংসার, ভাড়াতে ঘর থাকি, ভাড়া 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 বাড়ি থাকি, মানুষের বাড়িতে কতক্ষণে রাখি।
সেটাই, অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বারটা না, মুখস্থ নাই।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে, আসলে মা ছাড়া কেউই নেই, খুবই অসহায়। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one double three four three eight zero eight five one. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, খোলা থাক।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।